তো বন্ধুগণ, এখন আছি আমি দমদমের বরানগর, আর আমার মেয়ে হচ্ছে আব্বু বলতে শিখে নিয়েছি। তো এখন আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি চটপট বাড়ি যেতে হবে। চলুন বন্ধুগণ, আজকে আমরা এখান থেকে বরানগর থেকে লালগোলা সোজা, মানে কলকাতা থেকে দম বাড়ি, একদম দমদম থেকে সোজা বাড়ি দুশো সাঁইত্রিশ কিলোমিটার। আজকে আমি মোটর সাইকেলে বাইকে একাই ট্রাভেল করব। তো চলুন কিভাবে কি করা যায় না যায়, যাওয়ার পথে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন বন্ধুগণ।